কোথায় থেকে ভালো কোয়ালিটির কাপড় আনবেন সেটা নিয়ে অনেক আপুরাই চিন্তা করেন। তো প্রিয় আপুদের জন্য সেই বিষয়ে একটুখানি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন, একজন না দুইজন আপু কমেন্ট করেছিলেন। একজন আপু বলেছিলেন যে বাবুরহাটের কাপড় নাকি ভালো, মানে বাবুরহাট যেই মার্কেটটা, মেবি হোলসেল মার্কেট আর কি ওইটা। তো আরেকজন আপু বলেছিলেন যে ইসলামপুরের কাপড় অনেক ভালো। তো এখানে একটা কথা হলো, আমি ইসলামপুর থেকে আগেও কাপড় এনেছিলাম, তবে ওইখানে হচ্ছে হাই কোয়ালিটির হাই রেঞ্জের কাপড়। ওইখানকার ড্রেসের প্রাইস অনেক বেশি, মানে তুলনামূলক অনেক বেশি। তবে কি জানেন, ওইখানকার কোয়ালিটি অনেক ভালো আর কি, অনেক হাই কোয়ালিটি। আর বাবুরহাট থেকে আমি কখনো কাপড় আনিনি, তাই ওইখানকার কথা আমি বলতে পারছি না। তবে আমার ইচ্ছে আছে যে বাবুরহাট থেকে আমি কোনো একদিন কাপড় নিয়ে আসবো। আর এছাড়া আমি সব সময় বেশিরভাগ আমার সবচেয়ে বেশি কাপড় আনা হয় হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে, ভুলতা গাউসিয়া, যেটা যেটা নারায়ণগঞ্জের মধ্যে পড়েছে। যেহেতু এই মার্কেটটা আমাদের এলাকা থেকে অনেকটাই কাছে, তাই আমি ওইখান থেকেই বেশি কাপড় নিয়ে আসি। আর তারপরে এছাড়া আমি বান্টি বাজার থেকেও কাপড় আনি, সেখান সেখানকার কাপড়ও কাপড়ের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আমি যতবার এনেছি খারাপ কোয়ালিটি পাইনি। আর এছাড়া আমি ওই ইসলামপুর থেকে আমার মাঝে মাঝে কাপড় আনা হয়, সেটাও হাই কোয়ালিটির যেগুলো হাই রেঞ্জের কাপড় সেগুলো আনা হয়। ওইখানে আমার কমেন্টে এক আপু কমেন্ট করেছিলেন, মানে ভিডিও কমেন্ট করেছিলেন যে আপনি তো এত কিছুই বললেন কিন্তু কাপড় কোথা থেকে এনেছেন সেটা বলেননি। আমি ওই যে বললাম, আমি বান্টি বাজার আর হচ্ছে গাউসিয়া, এই দুই জায়গা থেকেই আমার কাপড় বেশি আনা হয়। সবচেয়ে বেশি আনা হয় হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে। আর আমি সাজেস্ট করব, যদি ভুলতা গাউসিয়া থেকে কেউ কখনো কাপড় আনেন তাহলে নিচতলা বা দোতলা এই দুই জায়গা থেকে কাপড় আনবেন, এবং বড় বড় যে দোকানগুলো আছে সেই সব দোকান থেকে আনবেন। আমি নির্দিষ্ট কোনো দোকান থেকে কাপড় কিনি না, আমার যখন যেই দোকানের কাপড় ভালো লাগে আমি সেই দোকান থেকে কাপড় কিনি। আর চাদরগুলো আমি তিনতলা থেকে আনি, কারণ চাদর সব তিনতলাতেই পাওয়া যায়। নিচতলায় রোডের সাথে যে দোকানগুলো, বড় বড় দোকানগুলো, সেগুলোতে কিন্তু হোলসেল রেটে আপনি চাদর পাবেন না। ওইখানে হচ্ছে খুচরা প্রাইসে চাদর সেল করে। তারা বলবে আপনাকে যে এগুলো খুচরা প্রাইস, আসলে না, ওগুলো খুচরা না, ইয়া ওনারা বলবে যে পাইকারি, কিন্তু আসলে ওগুলো পাইকারি না, ওগুলো হচ্ছে খুচরা। আমি যাচাই করে দেখেছি। তো আমি তো যাচাই করেছি, আর আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনাদের যাচাই না করলেও কোনো প্রবলেম নয়। আপনারা সহজে আমি যেভাবে বলছি সেভাবে যদি আপনারা কাপড় আনেন, আমার মতে আপনারা ঠকবেন না। তো হোলসেলে কাপড় আনলে বেশিরভাগ প্রোডাক্ট, বেশিরভাগ কাপড় আমি বলবো অবশ্যই দোতলা, তিনতলা, তিনতলা বা দোতলা থেকে আনবেন। ওইখানে একটু রেটটাও আপনারা কম পাবেন। আর বড় বড় যে দোকানগুলো সেই সব দোকান থেকে আনবেন, সেটা ভালো হবে।
আর নিচতলায় কাপড়গুলো একটু রেট বেশি হয়, এমনিতে খারাপ না, কোয়ালিটি ভালো, একটু যাচাই বাছাই করে আনতে হয়। আর একটা বিষয় বলবো, সব দোকানেই ভালো মন্দ দুইটা কোয়ালিটি আছে। সস্তা দেখে কখনো ওই সব কোয়ালিটি কাপড় নেবেন না। ভিডিওতে একটুখানি শব্দ হওয়ার জন্য আমি দুঃখিত, মানে আমার মেয়েটা একটু দুষ্টুমি করছিল আর কি। গত ভিডিওতে আমি যখন বলেছিলাম যে মাধবদী থেকে আপনারা কাপড় কিনবেন না, কারণ ওইখানে রিজেক্ট কাপড়, ওইখানে সবই রিজেক্ট কাপড়, ওই ওইখানে আপনি কখনো ভালো কাপড় পাবেন না। তো এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি বলাতে অনেকটা উপকার হয়েছে, কারণ আমি চিন্তা করেছিলাম ওইখান থেকে কাপড় আনবো, তো আপনি বলাতে অনেক ভালো হয়েছে। তো ধন্যবাদ আপু সুন্দর কমেন্ট করার জন্য। আমি সবসময় আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিই, যাতে আমি জীবনে ঠকেছি তো ঠকেছি, আপনারা যাতে না ঠকেন, তাই আপনাদেরকে ভালো সাজেশন দিই। আরও একজন আপু কমেন্ট করেছিলেন, একজন না, এইরকম কমেন্ট আরও অনেক আপুরে করেছিলেন যে আপু আপনার ভিডিও দেখলে অনেক উৎসাহ পাই। তো ধন্যবাদ আপু, আমি এরকম সবসময় আপনাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করি যাতে আপনারাও ঘরে বসে কিছু একটা করতে পারেন। সব মেয়েরাই চায়, বর্তমান সময়ে সব মেয়েরাই চায় ঘরে বসে যেন কিছু টাকা ইনকাম করতে পারে, নিজের সংসারটা সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়েও যেন সংসারে বসে ঘরে বসে কিছু টাকা হলেও যেন ইনকাম করতে পারে, তাহলে সেটা দিয়ে নিজের ইচ্ছেগুলো পূরণ করা যায় বা হাজব্যান্ডকে কিছুটা হেল্প করা যায়, নিজের পরিবারকে কিছুটা দিয়ে হলেও যেন উপকার করা যায়। তো এইরকম চিন্তা ভাবনা, এরকম ইচ্ছা সবাই করে। আমাদের দেশে বেশিরভাগ পরিবারই হচ্ছে মধ্যবিত্ত, নিম্নবিত্ত। তাই আমাদের প্রত্যেকটা পরিবারের মানুষই, প্রত্যেকটা নারী চায় যে আমরাও ঘরে বসে কিছু একটা করি। তো ভিডিওর কমেন্টে অনেক আপুরাই প্রাইস জানতে চান। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে যদি কোনো ড্রেসের প্রাইস জানতে চান তাহলে আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। ওইখানে ইনবক্স করার মূল কারণ হচ্ছে আমি তো ভিডিওতে অনেক ধরনের ড্রেস দেখাই, তো আপনি কোন ড্রেসের প্রাইস জানতে চাচ্ছেন সেটা নির্দিষ্টভাবে স্ক্রিনশট বা ছবি নিয়ে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে, নয়তো আমি কিভাবে বুঝবো আপনি কোনটার প্রাইস জানতে চাচ্ছেন। আর ইউটিউবে তো কমেন্টে কখনো ছবি দেওয়া যায় না, আর সেখানে বোঝাও যাবে না যে আপনি কোনটার প্রাইস জানতে চাইছেন। তাই অনুরোধ রইল আর কি ইনবক্সে ছবি দেওয়ার জন্য। আজকে আমি যে ড্রেসটা সেলাই করছি এটাও আমার একটা অর্ডার ড্রেস। এই ড্রেসটা কাটিংটাও কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেলাইটা আসলে ওইভাবে বলে শেয়ার করার মতো কিছুই নাই, এটা হচ্ছে চোখের দেখা, চোখে দেখলেই কিন্তু অনেক কিছু অনেক সহজেই বোঝা যায়। তো বর্তমানে যতগুলো ড্রেস তৈরি করছি সবগুলো আমি একদম সিম্পলই করছি, কারণ অনেক কাজ জমে গিয়েছে আর আমার পক্ষে এত ডিজাইন করা সম্ভব না। কাস্টমারদেরকে আমি বলে দিয়েছি, তো তারাও বলেছে কোনো প্রবলেম নাই, যেমন যেমনই হোক নর্মাল একটা গলা দিয়ে যেন ড্রেস তৈরি করে দিই। তো আজ লেট হওয়ার চাইতে মানে নর্মাল ডিজাইন দিয়ে নর্মাল গলা দিয়েও যদি করে দিই তাও ভালো। আমি যত তাড়াতাড়ি সম্ভব এই অর্ডারগুলো শেষ করার চেষ্টা করছি। এরপরে আমার হ্যান্ড পেন্টিংয়ের অনেকগুলো কাজ আছে, তো সেগুলো আবার শুরু করতে হবে। তো এই এই কাজগুলো শেষ না করে আমি ওইগুলোতে হাত লাগাতে পারবো না, আর সেই জন্য আমি এগুলো আগে সেলাই করে নিচ্ছি। আর আর কাটিং ড্রেস আরও কিছু আছে, তো সেগুলো সেলাই করার পর আবার আরও কিছু ড্রেস একসাথে আমি কেটে নিব। তো এবার অনেকগুলো ড্রেস একসাথে কাটার কারণে আমি একটা একটা করে সেলাই করতে পারছি। আমাকে এক আপু বলেছিল যে আপু একসাথে অনেকগুলো কাপড় কেটে নেবেন তাহলে আপনার সুবিধা হবে, আবার একসাথে আস্তে আস্তে সেলাই করবেন। তো আমিও ভাবলাম যে হ্যাঁ সেটাই ভালো, একসাথে অনেকগুলো কেটে নিলে তাহলে আস্তে আস্তে সেলাই করা যাবে। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি কেন পেস্টিং দেন না গলায়? তো আমি কি পেস্টিং না দেওয়ার কারণ হচ্ছে ওই যে বললাম সিম্পল গলায় আমি কাজ কাজ করি, আর কাস্টমাররাও সবসময় পেস্টিং ছাড়া গলা পরতেই বেশি পছন্দ করে। আর পেস্টিং দেওয়া গলাগুলো না গরমের দিনে একটু গরম লাগে, তো তার জন্য কাস্টমাররা এরকমই চায়। তো কাস্টমার যেমন চায় আমি তেমনটাই করি আর কি। আর এমনিতে ডিজাইন গলা দিলে সেখানে অবশ্যই পেস্টিং দিতে হবে, পেস্টিং না দিলে গলার ডিজাইনের যে শেপটা সেটা কিন্তু সুন্দর হবে না। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন ভিডিও দেওয়াটা আসলে অনেক কষ্টকর, তারপরও আমি চেষ্টা করছি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে রেগুলার অ্যাক্টিভ থাকার জন্য। যে কোনো প্ল্যাটফর্মে রেগুলার অ্যাক্টিভ না থাকলে একদম রিচ ডাউন হয়ে যায়, আর শুধুমাত্র সেজন্যই আমার প্রতিদিনই ভিডিও দিতে হচ্ছে। এই জামাটা আমি আর কমপ্লিট করতে পারিনি, এখন আমি রান্না করতে চলে যাব আর আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।